হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। রোজ দিনের মতন আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো আজকে করব আমি রুই মাছের ঝাল। তো রুই মাছের ঝালটা আমি কীভাবে করব দেখে নাও। প্রথমে তো আমি মাছগুলোকে ভেজে নিয়েছি, তারপরে এদিকে সরঞ্জামগুলো রেডি করে নিয়েছি, যেমন পেঁয়াজ কেটে বেটে নিয়েছি, রসুনও কেটে নিয়েছি, লঙ্কা, তারপর তোমার একটু রসুন, আর এর জন্য আর এদিকে মেয়ের জন্য ডাল রেডি করে নিয়েছি। ডালের মধ্যে তোমার দিয়েছি গাজর, পটল, আর ডালটা মুসুরির ডাল করব। তো আর একটু ডিমও পাওয়া গেছিলো, মাছের সঙ্গে ডিমও এনেছিলো। তো ডিমটা আজকে দেখো বরমশাই রান্না করছে, তো ওটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো যাই হোক, আমরা সংসারের কাজগুলা মিলেমিশে করে থাকি, তো সেটাই তোমাদের একটু এক ঝলক দেখিয়ে দিলাম আজকে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে ডিমটাও ভাজা হয়ে গেছে। আর এখন করে নেব আমি তরকারিটা। তো দিলাম আমি গোটা জিরা ফোড়ন। তো গোটা জিরা ফোড়নটা দেখো ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা, একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি সব একে একে মশলাপাতিগুলো দিয়ে ভালো করে তরকারিটা কষিয়ে নেব। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালোই লাগবে। এইভাবে তোমরাও করে খেও, ভালোই লাগবে খেয়ে। নতুন পুরাতন সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুনরা যারা প্রথম দেখছো আমার ভিডিওটা, প্লিজ একটু লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে পরে আমার যেগুলো যেগুলো ভিডিও ছাড়বো তোমরা আগে ফার্স্টে দেখতে পাবে। যদি করে রাখো সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, তো তাহলে প্রথমেই তোমাদের কাছে যাবে। তো এরকম যদি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে চাও তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে তোমাদেরকে। তো ভিডিওটা আমার কেমন লাগলো না লাগলো অবশ্যই কিন্তু পরে কমেন্ট করে আমাকে জানিও। এখন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা বলবো না বন্ধুরা। পুরাতন বন্ধুদের তো আর কিছু বলার নেই, তারা জানেই আমরা আমাকে খুব ভালোবাসে তারা সবাই, তো ওই জন্য আমাকে সুন্দর সুন্দর কমেন্টও করে, লাইকও করে। আমার পুরাতন বন্ধুদের কিছু বলার নেই, কারণ কি পুরাতন বন্ধুরা আমাকে ভীষণই ভালোবাসে। আজ তারা ভালোবাসে বলে আমি আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছি। তো দেখো আমি একা একা কিন্তু মশলাগুলো দিতে আছি আর তোমাদের সঙ্গে কিন্তু গল্পটাও করে যাচ্ছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। তা এখন আমি ভালো করে কষিয়ে নেব, মশলাগুলো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল।
মানে যেগুলা যে আদা রসুন যেগুলা রেখেছিলাম ওগুলাও সব কিছু দিয়ে দিলাম। লঙ্কাটাও আমি পিষে রেখেছিলাম, তো ওটাও আমি একটু দিয়ে দিচ্ছি, সব একসঙ্গে এবার দিয়ে দিলাম। ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে পরিমাণ মতন আমি জলটা শেষে দেব। আগে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি মশলাটা দিয়ে। তো দেখো অল্প একটু আমি জল দিয়ে দিলাম যাতে আমার মশলার কালারটা ঠিকঠাক থাকে, এই জন্য, না তো তো লঙ্কাগুলোগুলো পুড়ে যায় আর কালারটা একবারে বাজে হয়ে যায় তরকারির, সেই কারণেই। তো আমি ভিডিওগুলো কিছুদিন আগে করে রেখেছিলাম, কিন্তু সময় পাচ্ছিলাম না যে তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে একটু সময় বার করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্লিজ সবাই ভালো করে ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে। আমাকে কমেন্ট করে জানিও আমার এই রান্নাটা তোমাদের আজকে কেমন লাগলো। আর এদিকে দেখো আলুগুলাও আমি দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলা দিয়েও ভালো করে আমাকে তো একটু কষিয়ে নিতেই হবে, নাহলে তো ভালো লাগবে না। তো দেখো আমি আলুগুলোও দিয়ে দিয়েছি, এটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম। তো আলুগুলো দেওয়ার পরে দেখো এখন ভালো করে কিন্তু আমি নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এক হাতে ক্যামেরা ধরতে হয় তো তো সবটা সম্ভব হয় না যে একই সাথে ভালো করে দেখানো, যতটা পারি দেখিয়ে দিই। আর দেখো পরিমাণ মতন আমি জলও দিয়ে দিয়েছি। দেখো তরকারি আমার কিন্তু রেডি একদম। আর আমার তরকারি ফুটে এসেছে, এখন এই মাছ ভাজাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর মাছের যেটা আমরা বড়াটা ভেজেছিলাম, তো ডিমটা ওটা আমরা এমনি খাবো জাস্ট। যাই হোক ভাজাটাই ভালো লাগে খেতে, ওটা আর ঝোলে দিব না। যেগুলো মাছ ভেজেছি ওগুলো আমি খালি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ফুটিয়ে নিলে পরে আমার রান্না কমপ্লিট। তা আজকে এ পর্যন্ত রাখছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমার পাশে থেকো। টাটা। সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসাই জানাচ্ছি। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো আমি পরের দিন, ঠিক আছে? আজকে রাখছি তাহলে, সুস্থ থেকো, ভালো থেকো সবাই, এভাবে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। Tata, bye bye.